রুই বা কাতল মাছের অনেক রকম রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে নিয়ে চলে এসেছি একটি কাতল মাছের অন্যরকম রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি আদা কাতল। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি কাতল মাছের রেসিপি বানাবো। নিয়ে নিয়েছি কাতল মাছ। এখানে সাত পিসের মতো কাতল মাছ আছে, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটি গুঁড়ো মশলা রেডি করব। একটি বাটির মধ্যে নিয়ে নিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো আর নিয়ে নেব ধনে গুঁড়ো। এবার জল দিয়ে গুলিয়ে নেব। মশলাটা আমি রেডি করে রাখছি। তারপর আমি মাছটা ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমেই আমি মাছটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, একে একে মাছটা ভেজে নিচ্ছি। একবারে সবগুলো মাছ ভাজা যাচ্ছে না, আমি চারটে করে মাছ ভেজে নিচ্ছি। এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, উল্টে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভেজে নামিয়ে নিয়েছি। এবার আলুটা প্রথমে ভেজে নিচ্ছি। আমি শুধু নুন দিয়েই আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আবার কড়াইতে তেল দিয়ে আমি রান্নাটা বসাবো, মানে মাছের ঝোলটা। তার আগে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে দেড়খানা পেঁয়াজ আছে। পেঁয়াজটা আমি প্রথমে ভেজে নেব। আর আমি কিন্তু প্রথমে কোনো ফোড়ন ব্যবহার করছি না এই রান্নায়, পরবর্তীতে আমি ফোড়ন দিব। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে আমি টমেটো এর মধ্যে দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে টমেটো দিয়ে দিব। একটা টমেটো আমি দিয়ে দিলাম। আর পেঁয়াজটা ভাজার সময় আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম, যাতে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। এবার টমেটোটাও যাতে গলে যায় একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিব গুঁড়ো মশলা, আমি যে গুলিয়ে রেখেছিলাম রেগুলারে কিছু গুঁড়ো মশলা, সেটাই দিয়ে দিলাম। এবার মশলাটাকে কষাতে হবে। সামান্য একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম নুন।
আপনারা চাইলে এই রেসিপিটি রুই মাছ দিয়েও করতে পারেন, তবে আমি কাতল মাছ দিয়ে করে দেখাচ্ছি। দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢেকে দিব, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায় আর আলুটা একটু নরম হয়ে যায়। যদিও আলুটা আমি ভেজে নিয়েছি, ফিফটি পারসেন্ট সেদ্ধই হয়ে গেছে। আমি ঢাকনা খুলে দিলাম। দেখুন যে জলটা দিয়েছিলাম এক্সট্রা মশলার, সেটা টেনে নিয়েছে আর মশলাটা কষতে শুরু করে দিয়েছে। মশলাটা কষে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। গ্রেভি আন্দাজে আপনারা জলটা এখানে ব্যবহার করবেন। এখনও পর্যন্ত কিন্তু মানে কোনো রকম ফোড়ন ছাড়াই রান্নাটা হচ্ছে। গ্রেভিটা ফুটে গেলে আমি এর মধ্যে ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দেব। গ্রেভিটা ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিব। দু তিন মিনিট ঢাকা দিয়ে দিলাম আর ঢাকনা খুলে নিলাম। এবার একটু নাড়াচাড়া করে তারপর আমি নামিয়ে নেব এই মাছের ঝোলটা। মাছের ঝোলটা নামিয়ে আবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর তেলটা গরম হয়ে গেছে। ফোড়ন হিসেবে আমি দিয়ে দিলাম এখানে জিরে। জিরে থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি আদা। এটা কিন্তু গ্রেট করা আদা, আপনারা কোনো রকম হচ্ছে আদা মানে কুচি কিংবা আদা বাটা ব্যবহার করবেন না, এই রান্নাতে আদা গ্রেট করেই দিতে হবে। আর ফোড়নটা কিন্তু আমি পরেই ব্যবহার করলাম, প্রথমে কিন্তু রান্নার সময় আমি কোনো ফোড়ন ব্যবহার করিনি। আদাটা ভাজতে হবে। আদাটা দেখুন একটু লাগতে শুরু করে দিয়েছে। এবার মাছের ঝোলটা যেটা আগে বানিয়ে রেখেছি সেটাই দিয়ে দিলাম। এবার গ্রেভিটা দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। আবারও মাছের পিসগুলো আমি দিয়ে দিলাম। মানে মাছের ঝোল নামিয়ে রেখেছিলাম, যে মাছগুলোকে আমি আলাদা নামিয়ে রেখেছি সেটাই দিয়ে দিচ্ছি। রান্নাটা অলমোস্ট হয়েই এসছে। আমি কিন্তু প্রথমেই ফুটিয়েই নিয়েছিলাম। এবার দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি আদা কাতল। আজকের এই রেসিপিটি আমি একটু অন্যরকম বানানোর চেষ্টা করলাম। আশা করছি আপনাদের ভালোই লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।